প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের পেজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। শনিবার চোদ্দোই জুন সকাল পৌনে বারোটার দিকে সিলেট গোয়াইনঘাট উপজেলার জাফলং ইসিএ এলাকা পরিদর্শন শেষে স্থানীয় শ্রমিকদের রোষানলে পড়েন দুই উপদেষ্টা। জাফলং পর্যটন এলাকা পরিদর্শন শেষে সৈয়দা রিজওয়ানা বলেন, জাফলং ইসিএ এলাকা থেকে অবৈধ বালু ও পাথর উত্তোলনকারীদের বিরুদ্ধে ইতিমধ্যে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। ভবিষ্যতে এরকম অবৈধ কার্যক্রমের সাথে কেউ জড়ালে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আরও বলেন, অবৈধভাবে পাথর উত্তোলন করে জাফলং ও এর আশেপাশে এলাকার পরিবেশ ধ্বংস করা হচ্ছে। জাফলংয়ের অবৈধ পাথর ক্রাশারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে। এ সময় শ্রমিক উৎস শ্রমিকেরা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে গাড়ি বহরের সামনে রাস্তায় শুয়ে পড়েন। এমনকি তারা উপদেষ্টার দুই উপদেষ্টার গাড়ি বহরের সামনে বাধার সৃষ্টি করেন। তারপর আইনশৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে গিয়ে শ্রমিকদের ছত্রভঙ্গ করে দুই উপদেষ্টার গাড়ি আসার সুযোগ করে দেন।